টোল বুথ অ্যাহেড, কিন্তু আমাদের কোনো টোল লাগবে না।
আমি বিধ্বস্ত। তো আমরা প্রায় 45 মিনিট ড্রাইভ করলাম। 45 মিনিট ড্রাইভ করে এখন অলরেডি আমরা আছি কাপা রোডে। তার জন্যই চলে এসেছি আমরা কাকিমার হোটেল। এখানে ভালো খান, সুস্থ থাকুন, এটা আছে হাতিকান্ডা 17 নম্বর ওয়ার্ড এই এরিয়াতে, কাপা রোডের ওপরেই। সো এবার একটু ভেতরটা অতটা ভালো, যদি কেউ বাইরে খেলে ভাত ফাত সবই পাওয়া যাবে। এসে গেছে ডাল, আলু ভাজা, আলু সেদ্ধ মাখা, পারফেক্ট খাবার এত লং জার্নির জন্য।
সোজা NH 34 কৃষ্ণনগর রোড।
আমি একটু চা বললাম, ভাতটা এখন খাওয়াটা প্রেফার করলাম না, পরে খাবো। ও একটু খেয়ে নিচ্ছে। কেমন খাবারটা? কাকিমার হোটেলে খেলাম, দারুণ রান্না, দারুণ খাবার, একদম পাতি ঘরোয়া রান্না, সুন্দর ডাল ভাত আলু ভাজা।
বাড়ি থেকে খেয়ে এলাম, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, বাড়ি যেন বাড়ি থেকেই খেয়ে এসেছি।
আমাকে নামিয়ে দিয়ে ও তুলবে, কারণ আমার ওয়েটটা ও নিতে পারবে না। আস্তে উঠো। বাহ, কি সুন্দর ইজিলি উঠে গেল। ওদিকে পুলিশ কাকু গাড়ি। তো আমরা এবার বাঁদিকে চলে যাব। এই ক্রস, এই তিন মাথা মোড় থেকে তোমাদের বাঁহাতে যেতে হবে, কৃষ্ণনগর রোড পেয়ে যাবে। চলো দেখা হচ্ছে। চলে এলাম আমরা NH 34-এর রাস্তায়,
এখানে করে শুটিং
কৃষ্ণনগর, রানাঘাট, চাকদা। আমরা এখন আছি কৃষ্ণনগর রোডের ওপরেই, কিন্তু কৃষ্ণনগর এখনো আসেনি। আর 7 কিলোমিটার পরেই কৃষ্ণনগর ঢুকছে। চলে এসেছি আমরা মায়াপুরের কাছে। আমরা এখন আছি, বলা যেতে পারে মায়াপুর নবদ্বীপের লাইনেই আছি। সোজা বহরমপুর, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে বহরমপুর, মালদা, ডালখোলা হয়ে শিলিগুড়ি হয়ে একদম দার্জিলিং। আর ওই দূরে দাঁড়িয়ে আছে আমার বর, যে আমাকে এতটা দূর নিয়ে এলো। এই যে টোটোটাকে দেখতে পাচ্ছ তোমরা, এই টোটোটা বেরিয়ে হাই রোডে উঠলো। ওই বাঁদিকে, মানে এখান থেকে সোজা এই দু পা এগিয়েই বাঁ হাতে চলে যাচ্ছে তোমার মায়াপুরের রাস্তা। এই ঢুকে যাচ্ছে, এটা মায়াপুর তো? এই হলো মায়াপুরের রাস্তা। শুনেছি রাস্তাটা খুব ভালো করেছে, না আমাদের জন্য না। এই শুরু হলো বাম্পার।
রেল লাইন এসে গেছে,
এটা এইখানটা বোধহয় কৃষ্ণনগর নাকি এটা
হবে হয়তো এদিক ওদিক।
Rail gate. চলো তোমাদেরকে দেখাচ্ছি, পৌঁছে দেখাচ্ছি।
রাস্তা আমাদের জন্য একটা কফি, একটা রেডিয়েন্ট কফি, তারপরে আমরা সবাই মিলে বলি আর তোমাদের জন্য একটা ভালো মজার ব্যাপার আছে, যে মজার ব্যাপারটা টুইস্টটা আমি পরে বলবো, আগে মায়াপুর পৌঁছাই। এখনো ইস্কন মন্দিরটা যেতে পারিনি, তো এখানে এই রাস্তাগুলো, এখানে সব অলরেডি সব পূজা, মানে তোমাদের কি বলবো ফেস্টিভ্যালটা স্টার্ট হয়ে গেছে। তো এখানে কিছু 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 জায়গায় ভোগ দিচ্ছে, তো ভোগ দেখে আমাদেরও ইচ্ছা করলো যে আজকের দিনে
হ্যাঁ, ওটা মুছে দে, ওটা দেওয়ার দরকার নেই, লাগবে না। এইটাতে দাদা, এইটাতে একটু ঢেলে দিন। হ্যাঁ, এটা মোবাইলটা দাঁড়ান একটু। নিয়েছি, হ্যাঁ নিয়েছি। গাড়ির দিকে
তো আমরা ভোগ পেয়ে গেছি। শ্রী শ্রী গৌর গদাধর আশ্রম এর উল্টো দিকে আমরা ভোগ পেলাম। তো তোমার ঠাকুরের ভোগটাকে কেমন লাগছে? অবভিয়াসলি ভালো লাগছে,
দারুণ দারুণ।
দারুণ লাগছে। আমাদের মুখের অবস্থা খুব খারাপ, আমাদের মুখটা না দেখে তোমরা বরং মায়াপুর ইস্কন মন্দিরটাকে দেখো।
হ্যাঁ,
আর এই যে আমরা ভোগ খাচ্ছি, সবাই একটু নমস্কার করে নাও, সবাইকে তো দিতে পারলাম না, তাই তোমরা অনলাইনেই নিয়ে নিও। এতক্ষণের অপেক্ষার অবসান ঘটলো, আমরা ফাইনালি মায়াপুর ইস্কন মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি।
হরে কৃষ্ণা।
তো স্কুটিটাকে তো পার্ক করতে হবে, পার্ক করার জন্য আমরা এসছি এখন ভাগীরথী কার পার্কিং এ। তো যেহেতু মন্দিরটা খুবই কাছে, তো কাছাকাছি স্কুটিটা রাখাই বেটার। এই হচ্ছে মায়াপুর ইস্কন মন্দির, এটাই হচ্ছে মেন এন্ট্রি গেট।
তো ক্যাম্পাসের সৌন্দর্যটা বুঝতে পারবো কিনা জানি না।
আজকে দোল উৎসব, এত লোক এত লোক, এটা ফেস্টিভ্যাল বলা যেতে পারে ওদের, হাত ধরে চলবে। এই যে সেই মন্দিরটা,
আচ্ছা, এটা হচ্ছে শ্রী শিলা প্রভু প্রদাস ভজন কুটির, মানে একটা ভজন।
প্রভুপাদের ভজন কুটির। মন্দিরটা গোল করে ঘুরে ঢুকতে হবে মনে হয়। তো কি বলবি?
যেটা বলার আছে, সিরিয়াসলি দারুণ জার্নি করে এসেছি আমরা। এখন আমাদের জার্নি শেষ হয়নি, আমরা যেখানে থাকবো অ্যাকচুয়ালি সেটা যেতে হবে। আমরা আগে মন্দিরটা দর্শন করে নিচ্ছি। মোবাইল অ্যালাউ নেই মন্দির গর্ভের ভেতরে।
আমরা একদমই মোবাইলটা অ্যালাউ নেই, মোবাইলটা জমা দিয়ে
আমি তোমাদের ক্যাম্পাসটা দেখাতে পারবো, বাট মোবাইলে
আশা করছি কোনো ব্লগারই তোমাদের দেখাতে পারিনি, কারণ এটা নিয়মে নেই যখন তো দেখানো যাবে না। তো ক্যাম্পাসটা দেখাবো, ওখান থেকেই মনের সন্তুষ্টিটা করে নিও।
ফুল, তার মধ্যিখানে এই মায়াপুর ইস্কন মন্দির। এখানে একদিকে জুতো রাখার জায়গা, একদিকে হচ্ছে মোবাইল রিটার্ন, ব্যাগপত্র সব রেখে যেতে হবে। আর কোনো ব্যাগের মধ্যে যদি আবির থাকে তো সেটা তো অ্যালাউ হবেই না, ব্যাগটাকে রেখে যেতে হবে। এই যে এত লাইন পড়েছে, আসতে একটু। সন্ধ্যাবেলায় মায়াপুরকে কিরকম লাগে দেখতে তো তোমরা দেখে ফেলো সবাই। আমরা দেখছো এত এত লাইন, এগুলো প্রত্যেকটা এক একটা ভবন, সেই ভবনে এখানে ঠাকুরের ভোগ খাওয়ানো হয়। এই দিকটা ফেরিঘাট, ওই দিকটা ফেরিঘাটটা বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে এই যে বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতেই পেলে তোমরা। 25 টাকার বিনিময়ে আমরা স্কুটার, আমরা দুজন নিয়ে আমরা চলছি। প্রচন্ড ভিড়। এই আমরা টিকিট কেটে নিয়েছি, এই উঠতে হবে আমি জানি না। চলো এগো, এগিয়ে তো থাকো, পারবে তো? না, এখানে হেল্প করার জন্য লোক হবে, কিচ্ছু হবে না, চলো, হবে না। হ্যাঁ
ব্রেকও ধরেন, ক্লাসও ধরেন, আরে গাড়ি সোজা রাখেন।
সোজা রাখো।
আরে গাড়ি প্রথমবার যাচ্ছি, দাঁড়া, সামনে নিয়ে নিলে সরেন না। আমি বিধ্বস্ত, গাড়ি তুলে
এই ফার্স্ট, এটা ফার্স্ট টাইম তোমার।
প্রথমবার কখনো তুলিনি, আমার ভয় লেগে গেছিল। গেল কোথায় না।
গাড়িটা দাগ হয়েছে কিনা তার ঠিক নেই। এই নৌকা চলছে,
হ্যাঁ
অনেক লোক লঞ্চে আমরা দেখতে পাচ্ছি।
তাহলে
গাড়ি নামানোর জন্য এক্সট্রা ভাড়া হচ্ছে 10 টাকা। এই হচ্ছে ইউথ হোস্টেল।
যেটা আমরা লুকিয়ে রেখেছিলাম ওই
হ্যাঁ, এটা হচ্ছে একটা টুইস্ট, সেই টুইস্ট। ঝড় উঠেছে, দোল পূর্ণিমায় বৃষ্টি হবে না, ঝড় হবে না এমনটা কোনোদিনও, এটাই ভবিতব্য যে বৃষ্টি হবে। এই হচ্ছে ক্যান্টিন, এখানে আমরা অর্ডার দিতে পারবো, রাতের খাবার খেতে পারবো। আচ্ছা আচ্ছা ঠিক।
হ্যাঁ,
এই হচ্ছে সরকারি ভবনের হোটেল।
আমরা নন এসি নিই, জানলাটা খুলে নিই, বাইরে থেকে হাওয়া টাওয়া
হ্যাঁ, নন এসি একটা রাতের জন্য ঠিক আছে। এখানে একটা সুন্দর, হ্যাঁ এদিক দিয়েও গেট আছে।
ঠান্ডা হবে। এটা একটা সুবিধা, জানলাটা খুলে আমি গাড়িটা দেখতে পারবো এখান থেকে।
সরো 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 সরো।
সুরেশ জানতে চাই বাথরুমটা কিরকম।
বাথরুমে সুইচ, হ্যাঁ সুইচও আছে।
তো এই বাথরুমটা ছোটখাটো ঠিকঠাক, কিন্তু বাথরুমটা এক রাতে যেটা
সরো সরো সরো। আরে চলে যাবে। হ্যাঁ বেসিন টেসিন সবই তো আছে, দেখলে খুব সুন্দর। আমার তো দারুণ লেগেছে।
ঠাকুরের লীলা চলছে তো চলছে, আবার পেলাম প্রসাদ।
আবার আচ্ছা, এটা কিসের প্রসাদ দাদা?
এটা আপনাদের প্রসাদ পেয়ে গেছি। কৃষ্ণ ঠাকুর আমাদেরকে লীলা দেখিয়ে যাচ্ছে একটার পর একটা। একটু টেস্ট করবো।
আর একটা মজার জিনিস হয়েছে আজকে, শ্রীকৃষ্ণ বলো বা শ্রী চৈতন্য দেব বলো, যাই বলো, তারা আমাদেরকে তাদের হ্যাঁ, তাদের স্নানের জল আমরা খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কৃপা একদম বর্ষণ করছে আমাদের।
I mean, তারপরে এখন আমরা খাচ্ছি গোপালের প্রসাদ। ও মানে ভগবান সত্যি আছে, মানে ভগবান মধ্যে আজকে ওপর থেকে একদম সব বাড়ি থেকে এসছে, ভগবান নারায়ণ ঠাকুর আজকে বাড়ির থেকে এসছে।
আশীর্বাদই হাত।